মজার খেলা বেলুন ফাটানো। এ খেলায় দশ বা তার বেশি সংখ্যক সদস্য থাকলে খেলাটি জমজমাট হয়। প্রথমে সবাইকে গোল করে দাঁড় করিয়ে প্রত্যেককে একটি করে বেলুন দেওয়া হবে। এরপর সবাই নিজ নিজ বেলুন ফোলাবে এবং ফোলানোর পর এটি গিঁট দিবে। কেউ ফোলানো বা গিঁট দিতে না পারলে অন্যরা তাকে সহযোগিতা করতে পারবে। ফোলানো বেলুনটি হতে হবে মাঝারি সাইজের। এরপরে সকলে বাম হাতে বেলুনটি আড়াল করবে এবং ডান হাতটি ফাঁকা থাকবে। ডান হাত দিয়ে অন্যের বেলুনটি ফুটাতে হবে। কারো গায়ে হাত না দিয়ে বা কাউকে ধাক্কা না দিয়ে প্রত্যেককে তার নিজ নিজ বেলুনটি রক্ষা করতে হবে। পরিচালক সংকেত দেওয়ার পর খেলা শুরু হবে। সবাইকে একটি নির্দিষ্ট জায়গার মধ্যে থাকতে হবে, এর বাইরে কেউ যেতে পারবে না। নিজের বেলুনটি ফেটে গেলে খেলার জায়গা থেকে বের হয়ে যেতে হবে। খালি হাতে অন্যের বেলুনটি ফুটানো যাবে না। এভাবে একে একে সবার বেলুন ফেটে গেলে সর্বশেষ যে থাকবে সেই হবে বিজয়ী।